এই যে সার দিচ্ছে ভাই, আমার তিন বিঘা মুখি কচু আছে, আলহামদুলিল্লাহ গাছের অবস্থা খুব ভালো ভাই।
আজকে কি কি সার দিবেন ভাই?
আজকে ভাই Tunisia urea, magma potash, Thiofit, Grozin, এই সারগুলো আমরা আজকে দিচ্ছি।
আজকের এই কয় চালানে সার যাচ্ছে ভাই?
এই পাঁচ থেকে ছয় চালান সার যাচ্ছে ভাই।
বাহ, দর্শক আমাদের তরুণ একজন কৃষক বাচ্চা মিয়া, দেখেন প্রচুর পরিমাণ মুখী কচুর চাষ রয়েছে। আর আপনারা জানেন যশোর জেলায় এই মুখী কচুর চাষটা প্রচুর পরিমাণ হয়ে থাকে। ভাই, মুখী কচুর চাষটা কেমন মোটামুটি?
আলহামদুলিল্লাহ খুবই ভালো ভাই, খুবই লাভবানের একটা চাষ।
বিঘাপতি কেমন ফলন হয়?
বিঘাতে আশি থেকে পঁচাশি মন মুখী কচু আমরা এক এক বিঘেই পাই।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তাই খরচ কেমন হয় বিঘাপতি?
এক এক বিঘা প্রতি তিরিশ পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা আমরা এক এক বিঘা প্রতি খরচ হয় মুখী কচুর।
আর কত টাকার বিক্রি আশাবাদী?
দেড় থেকে দুই লাখ।
দেড় থেকে দুই লাখ টাকা হবে?
জি জি ভাই।
হ্যাঁ এর আগে কখন কখনো করছেন আপনি?
জি জি, মান নেই। জি ভাই।
মুখী কচু লাগাইতে হয় কখন ভাই?
কার্তিক মাসে লাগাই ভাই, কার্তিক মাস পরের থেকে ছয় থেকে সাত মাসের মধ্যে আমরা এই মুখী কচু তুলি।
রোগ ব্যাধি কেমন ভাই?
রোগ ব্যাধি তেমন না, কিন্তু সপ্তাহে দুইবার স্প্রে দেওয়া লাগে, আর সেচ প্রতি কিছু কিছু সার দেওয়া লাগে, চার পাঁচ রকমের
এই যে পিলিটা দিছিলেন, এই পিলি তো দুইবারে নাকি?
রোগ ব্যাধি। জি জি জি, প্রথম পিলির মাসখানেক পরে দ্বিতীয় পিলি।
পানির সেচ কেমন লাগে এখানে?
সেচ প্রথমে সেচ কম লাগে, তারপরে ঘন ঘন প্রথম পিলিতে সেচ কম লাগে, দ্বিতীয় পিলিতে কি ঘন ঘন সেচ দিতে হয়, ধানের মতন সেচ লাগে।
এটার নাম তো ইরি কচু বা মুখী কচু, ইরি ধানের চেয়েও বেশি হলেও সেচ লাগে।
জি জি জি।
হ্যাঁ আপনার এই একই দাগে কি তিন বিঘা?
জি জি।
দর্শক, মুখী কচু যশোরের অত্যন্ত লাভজনক একটা চাষ। আপনারা অনেক কৃষকরা আমাদেরকে জানান যে ভাই মুখী কচু কিভাবে লাগাইতে হয় বা কি কখন লাগাইতে হয়।